জয় ভগবান krishna। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব krishna জন্মাষ্টমী ব্রত কথা ও পাঁচালী। প্রত্যেক ব্যক্তিরই জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। যিনি কৃষ্ণের জন্মতিথিতে এই ব্রত করেন তিনি পৃথিবীতে অতুল ঐশ্বর্য এবং নানান সুখ ভোগ করে অন্তিমে বৈকুণ্ঠ ধামে নিত্য জায়গা পান। জন্মাষ্টমী ব্রতকথা ও পাঁচালী। দিলীপ ডাকিয়া বলেন বশিষ্ঠ মুনিরে, শ্রীকৃষ্ণের জন্মকথা কহত আমারে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে কেন গদাধর দৈবকী জঠরে জন্মেন কারার ভিতর? কি হেতু এমন কার্য করিলেন তিনি? বিস্তারিয়া সব কথা কহ মহামুনি। বশিষ্ঠ বলেন তবে শুনহ রাজন, কি হেতু কারার জন্ম নেন জনার্দন। বসুন্ধরা ছিল পূর্বে কংস অধিকারে, অতিষ্ঠ হইয়া দেবী তার অত্যাচারে। কাঁদিতে কাঁদিতে যান শিব সন্নিধানে, নিবেদিতে সব কথা তাহার চরণে। নেত্র হতে ঝরে জল আলুথালু বেশ, ক্রোধেতে অধীর শিব হেরি তার ক্লেশ। উমাকে করিয়া সাথী নিয়ে দেবগণ, ব্রহ্মার ভবনে দেব করেন গমন। ব্রহ্মায় বলেন ধরা রসাতলে যায়, কংসেরে করিতে ধ্বংস চিন্তহ উপায়। শিবমুখে সব কথা শুনিবার পরে ব্রহ্মা চলিলেন ধীরে বৈকুণ্ঠ নগরে। ক্ষীরোদ সাগর মাঝে অনন্ত শয্যায়, ত্রিভুবন পতি তাতে সুখে নিদ্রা যায়। হংসপৃষ্ঠে ব্রহ্মা তথা করেন গমন, সঙ্গে যান মহাদেব আর দেবগণ। সবে মিলে যুক্ত করে স্তব করে তাঁর, জগৎ পালক প্রভু করুণা আধার। বিপদে পড়িলে তুমি রক্ষা করো সবে, পৃথিবীকে ভারমুক্ত করো তুমি এবে। দেবগণ স্তবে সুপ্তোত্থিত নারায়ণ, জিজ্ঞাসেন কেন সবে উদ্বিগ্ন এমন? কি হেতু এসেছ সবে আমার নিকট, নিঃসংশয়ে সব কিছু করহ প্রকট। ব্রহ্মা বলে শোনো তবে সব নারায়ণ, কি হেতু মোদের হেথা হলো আগমন। সুরশ্রেষ্ঠ লোক তারণ বলিব তোমায়, শূলপাণির বরে মত্ত কংস দুরাশয়। নানাভাবে পৃথিবীকে করিছে পীড়ন, পদাঘাত মুষ্টাঘাত করে অনুক্ষণ। তার প্রতি আছে বর জানো তুমি প্রভু, ভাগিনেয় বিনা ধ্বংস হবে না সে কভু। অতএব কংস ধ্বংস করিবার তরে, তুমি প্রভু জন্ম লও দৈবকী জঠরে। ব্রহ্মার বচন শুনি কহে বিশ্বপতি, তোমাকে বলিব কিছু শুনো পশুপতি। পার্বতীকে দেহ মোরে কিছুদিন তরে, পার্বতী ও লক্ষ্মী সহ পশি কংসাগারে। অতঃপর বিশ্বদেব ইচ্ছা অনুসারে জগন্মাতা প্রবেশিল যশোদা জঠরে। নয় মাস নয় দিন গর্ভে করি বাস, অবশেষে ধরা মাঝে হলেন প্রকাশ।
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র ছিল ঘোর রজনীতে। একে ঘোর রাত্রি তাহে ঝরে বাড়ি ধারা, মেঘমেদুর গগনেতে নাহি ফোটে তারা। অন্ধকার কারা মাঝে বুঝি শুভক্ষণ, দেবকীর কোলে জন্ম নেন নারায়ণ। মুহূর্তে আকাশ চিরি হল বজ্রপাত, সে শব্দে কাঁপিল বুঝি অসুরের নাথ। সেই ক্ষণে যশোদার কোলে জন্মে শিবা, অন্ধকার কক্ষ যেন আলোকিত দিবা। হেথায় বৈষ্ণবী মায়ায় রক্ষকেরা সবে, নিদ্রাচ্ছন্ন একে একে krishna জন্মে যবে। সুলক্ষণ শ্যামকান্তি হেরি শিশু মুখ, কাঁপিয়া উঠিল মাতা দেবকীর বুক। হেনকালে দৈববাণী শোনা গেল তথা, শিশুকে বাঁচাতে চাও শোনো তবে কথা। নন্দগৃহে যশোদাঙ্কে জন্মেছে কুমারী, এ শিশু বদলে তাকে আনো তরা করি। তাহাকে দেখিলে কংস মনে পাবে ভয়, হত্যা করিবে না তাকে জানিহ নিশ্চয়। শুনিবাণী বসুদেব দুঃখিত হৃদয়, নবজাত শিশু লয়ে নন্দগৃহে যায়। পথে জলপূর্ণ নদী আছিল যমুনা, খরস্রোতে তরঙ্গময়ী অতীব ভীষণা। কেমনে হইবে পার ভাবে মনে মনে, হঠাৎ অপূর্ব দৃশ্য পড়িল নয়নে। যমুনা হয়েছে ক্ষীণা জানুমাত্র জল, শিবা এক সহজেতে পায় তার তল। দেখি আশান্বিত হল পিতা বসুদেব, পুত্র লয়ে নদী মধ্যে করে পদক্ষেপ। মায়া করি জগন্নাথ পিতৃ অঙ্ক হতে, স্বইচ্ছায় পড়িলেন সে নদী জলেতে। অতি দুঃখে বসুদেব করেন ক্রন্দন, পিতৃদুঃখ দেখি দুঃখী হন নারায়ণ। জলক্রীড়া পরিহরি দেব জনার্দন, পিতৃ অঙ্কে পুনরায় করে আগমন। অবশেষে নন্দালয়ে বসুদেব বসে, যশোদা আচ্ছন্ন সেথা নিদ্রার আবেশে। পুত্র বিনিময়ে কন্যা ক্রোড়ে লয় তুলি, সেথায় সকলে নিদ্রায় পড়িয়াছে ঢলি। কারাগারে ফিরি দেখে দ্বার খোলা আছে, কন্যারে আনিল তবে দেবকীর কাছে। দেবকী সন্তান লাভ বার্তা শুনি রাজা, চরে বলে আনো তাকে বোধি পাব মজা। কংসচর কারাগারে প্রবেশ করয়, দেবকীর অঙ্ক হতে কন্যা কেড়ে লয়। কংসের হস্তেতে যবে করে সমর্পণ, অট্টহাস্য হাসে কংস অতি অনুক্ষণ। আছাড়ি মারিতে তাকে শিলার উপরে, আদেশ করিল কংস নিজ অনুচরে। প্রভু আজ্ঞা অনুচর করিতে পালন, কন্যারে ধরিয়া ঊর্ধ্বে করে উত্তোলন। আশ্চর্য ঘটনা রাজা মুহূর্ত মধ্যেতে, কন্যারূপী গৌরী যান শিব সকাশেতে।
অন্তরিক্ষে কিছু কাল থাকিয়া পার্বতী বলিলেন, কংস তোর ঘটিবে দুর্গতি। গোকুলে বাড়িছে শিশু যে তোরে বধিবে, মোর কার্য সাঙ্গ হল চলিলাম এবে। যথাকালে সেই krishna বধিয়া কংসেরে, ভারমুক্ত করিলেন পীড়িতা পৃথ্বীরে। পিতামাতা মুক্ত হল কারাগার হতে, পুণ্যবান জনগণ উল্লাসেতে মাতে। এই জন্য হে রাজন জন্মাষ্টমী ব্রত শ্রেষ্ঠ ব্রত বলি সদা জগতে কথিত। যেই জন এই ব্রত করে ভক্তি ভরে, সেই জন জীবনান্তে যায় বিষ্ণুপুরে। অথ জন্মাষ্টমী ব্রত কথা ও পাঁচালী সমাপ্ত। জয় ভগবান krishna.